আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো আজকের বাজার কেমন দামে চলছে। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বাচ্চা বিক্রি কম ভাইজান।
বেচা বিক্রি কম না?
জি।
আচ্ছা, আলুর আমদানি আছে কেমন ভাই?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আমদানি আছে। আচ্ছা, পেঁয়াজেরও তো ভালো আমদানি আছে না?
জি।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসা সাল্লাদ দান বাণিজ্য।
মেসাজ আল্লাহর দান, লাল কুটিমোড়, শ্যামবাজার, ঢাকা।
বাণিজ্য। জি।
আলু কোন কোন জায়গার আছে ভাই?
আলু আছে ভাই, জয়পুরহাটের আছে আর রাজশাহীর আছে।
জয়পুরহাট আর রাজশাহী আছে না? মুন্সিগঞ্জেরটা নাই আজকে?
না, আজকে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের নাই না? এটা কি রাজশাহী নাকি ভাই?
এটা রাজশাহী।
রাজশাহী কত চলছিল?
15 টাকা, 16 টাকা।
15 টাকা আজকে। আলুর বাজার কি বাড়তি না কম ভাই?
আলুর বাজার তো কমই ভাই, আলুর বাজার তো বাড়ছে না।
ঠিক আছে, কিন্তু এক সপ্তাহ আগে কেমন ছিল দাম?
এক সপ্তাহ আগে একটু কম ছিল।
এক সপ্তাহ আগে একটু কম ছিল, এখন একটু বাড়তি না?
জি, একটু
সামান্য বাড়ছে, তেমন বেশি না।
না, 2 টাকা বাড়ছে।
কত, 2-3 টাকা বাড়ছে না? 2-3 টাকা বাড়ছে। আচ্ছা আচ্ছা, আর এই যে লাল স্টিক, এটা কোন জায়গার ভাই?
জয়পুরহাটের ভাইজান।
জয়পুর হাটের। এটা কত চলছিল?
13 টাকা, 14 টাকা।
13 থেকে 14 টাকা। আর এটা এটা কোন জায়গা ভাই?
জি।
এটা কত?
পেঁয়াজ
না না, এই যে আলু, এটা কোন জায়গার ভাই?
রাজশাহী।
রাজশাহী। এটা কত চলছিল ভাই?
13.5 টাকা ভাই।
13.5 টাকা, লাল স্টেক না?
জি।
আচ্ছা, এই যে ভাই আলুর বাজার সামনে কি আর বাড়ার সম্ভাবনা আছে?
ভাই কাঁচামাল বলা যায় না তো, বাড়তেও পারে ভাই।
আলুর তো ভালোই আমদানি আছে, ভালো আমদানি আছে না?
আলু আছে। জি, আলু আছে। জি, আলু আছে।
আচ্ছা, এই যে এগুলো কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাটে ভাইজান।
লাল স্টেক এগুলো না?
জি, লাল স্টিক।
কত বিক্রি করলেন ভাই?
13 টাকা, 13.5 টাকা ভাই।
13 টাকা, 13.5 টাকা পাইকারি না?
জি।
আর এগুলো কোন জায়গার ভাই?
এটাও জয়পুরহাটে ভাইজান।
জয়পুরহাট। আর এগুলা ভাই?
ওটা রাজশাহী।
রাজশাহী। এই যে পাড়ের বস্তার ভিতরে এগুলা রাজশাহী।
জি জি।
কত চলছিল ভাই?
ওটা 14-15 টাকা।
15 টাকা আজকের বাজারে।
জি।
ভাই, 2 দিন আগে দাম কেমন ছিল এগুলা?
দুদিন আগে এটা 15 টাকাই ছিল।
মানে এক সপ্তাহ আগে দাম একটু কম ছিল, এখন একটু বাড়তি না?
হ্যাঁ, এক সপ্তাহ আগে একটু দাম কম ছিল। জি, একটু বাড়ছে।
এতে কি ভাই কৃষকেরও পোষে মোটামুটি?
হ্যাঁ, 20 টাকা পড়তে পারতো কৃষকের।
পোষে না না?
না, 20 টাকা পড়তে।
আচ্ছা ভাই, ব্যাপারী বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
জি, আমাদের এই যে নাম্বার আছে, ওই নাম্বার।
এই যে সাইনবোর্ডের নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, মেসার্স আল্লাহ বাণিজ্যালয়। জি
আচ্ছা, মোবাইলে তো লেনদেন করা যায় না?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা একটু পেঁয়াজ নিয়ে কথা বলি। পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের ভাইজান।
ফরিদপুরের হালি পেঁয়াজ না? পেঁয়াজ তো মার্কা মারা ভাই, মার্কা মারা।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো।
কত চলছে আজকে ভাই?
44 45, 44 45 43 এরকম
40, 44, 45। বর্তমানে পেঁয়াজের বাজার কম না বাড়তি ভাই?
এই আছে একটু মোটামুটি এরকম, হ্যাঁ, কম কমই এখন
কম কম না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে সর্বোচ্চ পেঁয়াজ কত চলছে?
45 টাকা।
45 টাকা। আর নিচে কত ভাই?
নিচে পেঁয়াজ বুঝা দাম ভাইজান,
বুঝছি, ছোট বড় আছে তো।
ছোট বড় আছে এটা বুঝা।
আচ্ছা,
আবার একটু ভালো আছে, ভালোটা 48 টাকা 50 টাকা পর্যন্ত আছে।
ওইটা তো পাবনার না?
হ্যাঁ হ্যাঁ, আপনার দেশিটা একটু মোটা পেঁয়াজ যেটা, এটা আপনার দাম বেশি আছে, 2-3 টাকা বেশি আছে।
পাবনার পেঁয়াজ। আচ্ছা, তাহলে আজকে এই পেঁয়াজ বিক্রি করলেন কত ভাই?
এটা 45 টাকা বিক্রি হচ্ছে, 44 45।
45 টাকা। ভিডিও দেখে যদি কোনো লোক আসে বলে যে ভাই 45 টাকা পেঁয়াজ দেখছি আজকের বাজারে, দিবেন?
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই।
দিবেন 100%।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ আলমাস্টেরা, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার না?
জি।
আচ্ছা, পেঁয়াজ রসুন আলু আদার সবচেয়ে বড় আড়ত কি ঢাকা শ্যামবাজার?
জি,
এই কাঁচা মানে কাঁচা মালের ভিতরে সবচেয়ে বড় আড়ত এই শ্যামবাজার।
শ্যামবাজার। হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের বাজার কেমন চলছে আজকে?
আচ্ছা বাজার কম,
গতকাল থেকেও কম।
সকাল থেকে কম,
আয় হ্যাঁ, কোন কি পেঁয়াজের বাজার 10 নেমে গেছে নাকি ভাই?
10 নেমে গেছে বাজার।
আয় হ্যাঁ ভাই, কোন কি ভাই, পাইকার আছে কেমন ভাই আজকের বাজার?
পাইকার আছে মোটামুটি, কিন্তু বাজার কম।
হয়েছে বেচাই কিনা হয়েছে কিছু ভাই?
হ্যাঁ, বেচা হয়েছে।
আচ্ছা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ফরিদপুর, রাজবাড়ি।
ফরিদপুর আর রাজবাড়ি। বর্তমানে এই দুই জায়গার পেঁয়াজই আছে নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা ভাই, পাবনার পেঁয়াজটা কি এখন পাওয়া যায় না?
হ্যাঁ আছে।
পাবনার ওই যে ওইটা ভালো তো, সবচেয়ে ভালো কি পাবনার পেঁয়াজ নাকি?
হ্যাঁ আছে আছে। না, এক এক জায়গার মধ্যে এক একটা খায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ওই এই যে পিছনে পেঁয়াজ, এটা কত ভাই আজকে?
ওটা আজকে বাজার 46 টাকা।
আজকের বাজার 46 টাকা।
46,
গতকালকে দাম কেমন ছিল?
47, 48।
47, 48। সত্যি কমে গেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, শোনা গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ভাই পেঁয়াজটা?
রাজবাড়ি।
রাজবাড়ি। রাজবাড়ি না?
জি।
পেঁয়াজ তো একদম ভাই মার্কা মারা না?
হ্যাঁ, মাল সেরকম মাল,
একের মাল, সব একের মাল না?
একের মাল।
একের মাল। ভাই হাটে কেমন চলছে আজকের বাজার?
হাটে আজকে 1650 থেকে 1750,
হাটের বাজারও কম।
একটু কম,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ডাউন।
অনেক দাম।
এতে কি কৃষকের লস নাকি ভাই?
কৃষক তো লসই।
লস।
জি, কৃষকের থেকে লস হলো ব্যাপারীরা।
উনি একজন ব্যাপারী, ওনার মালে পড়তলা 46 টাকা, বিক্রি হচ্ছে 43 টাকা।
ওনার কথা
ওনার পড়তলা 46,
46 টাকায় কিনা পড়ছে।
হ্যাঁ এখন পর্যন্ত বিক্রি হচ্ছে 43, 3 টাকা লস পার কেজিতে,
হাই হ্যাঁ, কোন কি ভাই, সত্যি নি ভাই? হাই হ্যাঁ হাই হ্যাঁ, কৃষকের ব্যাপারী ভাইয়ের কথাই বলে মুখ থেকে বাইরে না।
অনেক লস।
তাহলে ভাই পেঁয়াজের বাজার পুরাটাই ধস নেমে গেছে না?
না, কিছু আগে একটা ব্যাপারী, তাদের কস্টিং হলো 46 টাকা, বিক্রি হচ্ছে 43 টাকা।
জি,
সে মানে প্রেশার লো হয়ে গেছে,
মানে হতাশা হয়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে।
না প্রেশার লো হয়ে গেছে। হ্যাঁ, তারপর তার স্যালাইন খাওয়ায় তারপরে হসপিটাল বাড়াইছি এই কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে।
হাই হ্যাঁ, কোন কি ভাই, ওই কৃষকের ব্যাপারী না মারা যায়, নিয়ে একটু খেয়াল রাখেন ভাই।
ব্যাপারে ব্যাপারে মারা গেলে তো কিছু করার নাই, আল্লাহ যদি নিয়ে যা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই পেঁয়াজ গুলো কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের,
ফরিদপুরের। এটা কত চলছিল ভাই?
এটা 44 টাকা, 43 44।
43-44।
জি,
গতকালকে এটার দাম কেমন ছিল ভাই?
গতকাল এই কোয়ালিটি মাল বিক্রি করছি 45 46।
45-46।
জি আপনাকে ভাই, এই আব্দুল্লাহ ভাই,
হায় হ্যাঁ, কোন কি ভাই, দুই এক টাকাই কমে গেছে।
হ্যাঁ একটা কম
আচ্ছা ভাই, এই যে হঠাৎ করে এত ডাউন পেঁয়াজের বাজার, এটার কারণটা কি ভাই একটু বলেন না?
না, ডাউন, আমদানি বেশি, আমদানি বেশি।
পেঁয়াজের আমদানি বেশি। আর এলচি পেঁয়াজের খবর কি ভাই?
এলসি প্রাইজের দিবে দিবে একটা সম্ভাবনা চলতেছে, আলোচনা চলতেছে।
চলতেছে, এই জন্যই মনে হয় পেঁয়াজের বাজার কম।
হ্যাঁ, এই জন্য বাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরের,
এগুলো কত চলছিল ভাই?
ওটা 43 44, সর্বোচ্চ বাজার 45,
43-44। আজকের বাজার সর্বোচ্চ উপরে কত আছে?
সর্বোচ্চ 46, নিচে 40 টাকা, 40 টাকা।
46। আর নিচে 40 টাকা। আয় হ্যাঁ, কোন কি ভাই, পানির দাম এম নাকি
পানি তো তারও কমবে, আরো কমবে।
আরো কমবে? ভাই আপনি এই কথা বললেন না, কৃষক মারা যাবে ভাই।
কৃষকের তো লসই,
ভাই কৃষক মারা যাবে এই কথা বললেন না ভাই।
কৃষকের লস,
আড়তদারের মুখে যদি এই কথা বলে কৃষক তো শেষ হয়ে যাবে ভাই। তাহলে তো আড়তে মালই দিবে না ভাই আপনি করে।
কিছু করার নাই, কিছু করার নাই।
হ্যাঁ, এলসি ফেজ আসলে তো মনে হয়।
এলসি পেঁয়াজ আসলে তো মাল খাবেই না, বুঝলেন?
হায় হ্যাঁ, কোন কি ভাই, এলসি ফেজের কথা যদি শোনে ভাই কৃষক আর ব্যাপারী মনে হয়
অনেক লস হবে,
ওরা আর রাস্তাঘাটে থাকবে না।
অনেক লস হবে, অনেক লস।
না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।